ফুটপাতবাসিনী হও, ইটভাটা ইট বোয়া নারী হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও অথবা পাইলট, বিজ্ঞানী, যাই হও, শোনো মেয়ে, তুমি আসলে দুই স্তন এবং এক যোনি বিশিষ্ট রক্ত মাংসের প্রাণী। তোমাকে ছোট থেকে শিখে রাখতে হবে যে কেউ যখন তখন তোমার শরীরে মনে ধর্ষণ করতে পারে। যদি মরে যাও তবে বেঁচে গেলে, আর যদি বেঁচে থাকো সেই যন্ত্রণায় সারা জীবন একটু একটু করে মরতে হবে। তোমার যোনি আর স্তন ছেড়ে তোমার মনের ঘরে কেউ উঁকি দেবে না। তুমি ছোট থেকে কত স্বপ্ন দেখেছিলে, তোমার মা বাবার যষ্টি হতে চেয়েছিলে, তুমি কাকে হৃদয় ঢেলে ভালোবেসেছিলে, তুমি তোমার কাজে কতটা নিষ্ঠাবান ছিলে, তুমি তোমার মতো করে পৃথিবীকে সাজানোর চেষ্টা করেছিলে। সবটাই বৃথা, কারণ তোমার শরীর স্তন আর যোনি দিয়ে গড়া। কি বললে, শরীর শিক্ষায় নিজেকে বাঁচাতে পারবে, অথবা প্রশাসন আরও কড়া হলে? না মা, না, ওইসব কিছু সাময়িক, তোমাকে রক্ষা করার কেউ নেই। প্রথম প্রথম সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠবে, চারিদিকে মিছিল, মোমবাতি জ্বালিয়ে সড়ক অবরোধ, তার মধ্যে তোমার খুনিরাও থাকবে, লেখক লেখিকারা গর্জে উঠবে, কেউ তোমার জীবনী নিয়ে, কেউ বিচার নিয়ে প্রতিবাদী লেখা লিখেই যাবে, শেয়ারের বন্যায় ভেসে যাবে। তারপর খুনিরা ধরা পড়বে, রায় বেরোবে, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। অথচ ধর্ষণ করে খুন করতে, তিলে তিলে গড়া শরীরটাকে খাবলে খুবলে খেতে, গলার হাড় ভেঙে দিতে ওদের লেগেছিল মাত্র কিছু মিনিট। তাই বলি কি মেয়ে, স্তন আর যোনি নিয়ে মায়ের গর্ভে এলে, ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই মনকে রবট করে নিও। বুঝে নিও তুমি মেয়ে, হৃদয় থেকে হোক অথবা শরীর থেকে ধর্ষিত হতেই হবে। তোমার জন্য আইন ঘুমিয়ে থাকবে, তোমার জন্য সিসিটিভি ক্যামেরাগুলো বিকল থাকবে অথবা নাও থাকতে পারে।
তোমার জন্য রাতের ডিউটিতেও কোনো নিরাপত্তা থাকবে না। তুমি অ্যাপ্রন পরো অথবা বিকিনি, আসলে তুমি নারী। ধর্ষণ শব্দটাকে আজীবন বয়ে চলা একটা রক্ত মাংসের প্রাণী। অতঃপর কোথায় লুকোবে তুমি? পোশাকে কি কি ঢাকবে? মনে রেখো, তুমি কিন্তু স্তন আর যোনি বিশিষ্ট একটি রক্ত মাংসের প্রাণী, তার বেশি কিছু নও। বিচার সে তো চিরকালই অপেক্ষারত।